Trendy clover bundle.
Trendy clover bundle তোমার খুব পছন্দ?
অনেক পছন্দের।
তোমার উইক লিস্টে আছে?
হ্যাঁ ভাই।
উইক লিস্টে ট্রেন্ডি ক্লোভার বান্ডিল,
হ্যাঁ ভাই।
এই বান্ডিলটা দিয়ে দিলে হয়ে যায়।
হ্যাঁ ভাই, অনেক।
এখন বিষয়টা হচ্ছে ভাই, তুমি তো অনেক লোভী, বুঝছো?
আমি বলি ভাই, আপনার বান্ডিল দেওয়া লাগবে না, আপনি শুধু আমার ভাই।
কিসে
আমি তো বলতেছিলাম ভাই, আপনার বান্ডিল দেওয়া লাগবে না, শুধু ফ্রেন্ড রিকোয়েস্টটা নিলেই হবে, আপনি তো বান্ডিল দিয়া দিছেন।
তুমি বান্ডিল পেয়ে খুশি?
অনেক ভাই, অনেক ভাই, আমার বাসা
কিসে কিসে ভাই
এত খুশি ভাই।
এত খুশি কেন?
ভাই এই যে আপনি বান্ডিল দিলেন ভাই, উইকলি দিলেন ভাই, আর কি বলবো ভাই।
বান্ডিল পেয়ে এত খুশি?
হ্যাঁ ভাই।
তাহলে আমি কি সত্যি সবাই গিফট করি?
হ্যাঁ ভাই, একশো পার্সেন্ট ভাই, সবাই তো নিজের চোখেই দেখতেছে আপনি যে বান্ডিল দিলেন।
তারপরেও একদল ভাই বিরাদার বলে fight2Kill তুই মিথ্যা, তুই ভণ্ড, তুই প্রতারক।
এরা এরা নিজেরা আসতে পারে না, এই যে আপনি যে দিতেছেন এই জন্য আপনাকে গালাগালি করে। ও ও- মানে ওদের বিরুদ্ধে আমি একটা কথা বলতেছি, ওদের নিজেদের এত খারাপ বংশের পরিচয় দিয়ে কেন।
তোমার একটা রিকোয়েস্ট করবো ভাই,
বল-
শুনবা তো?
বলেন বলেন।
তুমি আর কোনোদিন আমার টিম কোড ধরে আসবা না, ঠিক আছে?
জি ভাই।
তোমার স্বপ্ন কিন্তু আমি পূরণ করে দিয়েছি ভাই।
জি।
তো কন্টিনিউ যদি এভাবে স্বপ্ন পূরণ করতে থাকি, এক পর্যায়ে দেখা যাবে আমার যত ফ্যান ফলোয়ার, সাবস্ক্রাইবার, আমার ভাই বিরাদার আছে, সবার দ্বারে দ্বারে সবার দ্বারে দ্বারে আমি গিয়ে কিন্তু তাদেরকে বান্ডিল গিফট করতে পারবো, বুঝছো
ভাই আমি বলি ভাই, আমি আর জীবনেও মানে সাপোর্ট করব, ভিডিও দেখবো, জীবনে আসবো না, খালি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট নেন।
ভাই? ফ্রেন্ড রিকোয়েস্ট নিলে এটা অন্যায় হবে, কেন জানো? আমি ফ্রেন্ড থেকে যাদের ডিলিট করি, এদেরকে কিছু না কিছু গিফট করার পরে ফ্রেন্ড থেকে ডিলিট করি। তোমার তো ইতিমধ্যে আমি দুইটা গিফট করে দিয়েছি ভাই, আমার মনে হয় না যে এরকম গিফট আর কেউ পাইছে।
এ ভাই,
তোমার আরেকটা গিফট করি, তোমার আরেকটা বান্ডেল দিই, তোমার আরেকটা বান্ডেল দিই, ঠিক আছে?
না ভাই, এরকম আর কেউ পায় না।
দিব
ও ভাই, ও ভাই,
দিব
ভাই আমার স্বপ্নকে আপনি সত- ভাই আমি কি বলবো ভাই, আমার মানে ভাই এত, আমি এমনিতেই এত খুশি ভাই, আপনি আমার এত খুশি করতেছেন।
আরেকটা দিব বান্ডেল, এটা কও।
ভাই আপনার ইচ্ছা হইলে দেন, নাইলে দেওয়ার দরকার নাই।
আরে ভাই আমার কি ইচ্ছা, তোমার লাগলে তোমার কইতে হবে ভাই, দেন দিব।
একটা এই যে ই স্পোর্টস খেলি না আমি, ই স্পোর্টস এর জন্য একটা বান্ডিল দিলে ভালো হয়।
তুমি তো দেখতেছি ভাই সত্যি সেরকম লোভী। প্রথম তোমার উইকলি দিলাম, পরে তোমার বান্ডিল নাই, তোমার বান্ডিল দিলাম, মানে তোমার তো আমি খুশি করতে পারছি না ভাই।
আরে ভাই লাগ থাক ভাই।
কি দিয়ে তোমার খুশি করবো আমি?
ভাই কি বলেন ভাই, কি বলেন?